আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দুলাল মিয়া আবারও আপনাদের সামনে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো ভুট্টা ফার্মেশন কিভাবে করতে হয়। তো আমি মুরগিকে অনেক দিন ধরে ভুট্টা ফার্মেশন খাওয়াইতেছি, মাশাল্লাহ আমার মুরগিগুলো অনেক সুস্থ থাকে, ভালো থাকে। তো এখানে অনলাইন মাধ্যমে ইউটিউব চ্যানেলে ভিডিও দেখা যায়। এখন আপনার রহিম ভাই, লিটন মাস্টার, আরও কিছু জনের দেখলাম ভিডিওর মাঝে। তো ওদের ভুট্টা ফার্মেশন খেয়ে অনেক মুরগির পাতলা পায়খানা হয়, ঠান্ডা লেগে যায়। তো মাশাল্লাহ আমি অন্য সিস্টেমে মুরগি পালন করতেছি। আমি এটির মধ্যে আপনার ইস, তারপরে আপনার চিটাগুড়, তারপরে লবণ, এটি মিক্স করে আমি রাত্রে বানাইয়া তারপরে থুই এই বালতির মুখ মেরে। তো মাশাল্লাহ এটি অনেক ফুলে যায়। তো আমি যদি 2 কেজি লই তো 4 কেজি হয়। তো এটির সাথে আবার আমি একটা আলগা মেডিসিন চালাইতেছি। এই মেডিসিনটা আসলে অনেক ভালো। এটা হচ্ছে একটা পপেডিক বলে, এটা হচ্ছে আপনার এটনির কোম্পানির মেডিসিনটা। তো এটা বাচ্চাকে লোদ প্রতিরোধ বৃদ্ধি করে আর পাতলা পায়খানা সমস্যা দূর করে, তো পায়খানা ভালো হয়। তো এই মেডিসিনটা আমি প্রতি খাবার দেওয়ার সময় আমি চালাই এই মেডিসিনটা। তো মাশাল্লাহ এই মেডিসিনটা চালানোর পরে আমার মুরগিগুলো অনেক সুস্থ থাকে, ভালো থাকে। আর এই ভুট্টা ফার্মেশন আসলে এটি অনেক ভালো, এটি আপনার খরচ একবারে কমে আনে। তো আমি আপনার সোয়াবিন, তারপরে হয়েছে গিয়ে ভুট্টার ফাঁকি, এটি দিয়ে আমি আপনার দেই। আমার প্রতি কেজি পরে 22 থেকে 23 টাকা। আলহামদুলিল্লাহ আমি দেখছি 22 থেকে 23 টাকা পড়লো আমি বালা। কারণ এডি আগে আমি খাওয়াই না, আমি খাওয়াইছিলাম নাদিস কোম্পানির আদার। তো নাদিস কোম্পানির আদার আমি আগে কিনতে গেলে আমার অনেক টাকা ব্যয় হইতো। তো এই সিস্টেমে খাওয়াইছি পরে আমার আদারের টাকা অনেক মানে লাগে কম, অনেক খরচ একবারে কম লাগে আদার দিয়ে খাওয়ানোর পরে। তো আপনারাও চেষ্টা করবেন, যারা ভুট্টা ফার্মেশন খাওয়াইতে চান মুরগিকে, তারা অবশ্যই খাওয়াইতে পারবেন। কারণ ভুট্টা ফার্মেশন খাওয়াইলে মুরগির ওয়েট, তারপরে শরীর স্বাস্থ্য আলহামদুলিল্লাহ ভালো থাকে। তো ভুট্টা ফার্মেশনের সাথে আমি কিছু ফিটও দেই, কারণ ভুট্টা ফার্মেশনের সাথে ফিটটা দিলে একটু জর্জরা হয়, ভালো হয়, তো মুরগিটি খায়ও ভালো। তো এই ভুট্টা ফার্মেশন আমি মিলাইয়া তারপরে মুরগিকে দিলে মুরগি অনেক খায়, আলহামদুলিল্লাহ মুরগিটি অনেক ভালো থাকে। তো অনেকজনে অনেক খামারও আমি দেখছি খাওয়ায়। তো লিটন মাস্টারের হইছে আমাদের এলাকায়, ওই ওনার বাড়ি। তো ওনায় আপনার লিকুইড বেচে, তো লিকুইডটা আপনার বেচে 500 টাকা 600 টাকা 1 লিটার। তো এই মেডিসিন দিয়ে চালাইলে নাকি মুরগির পাতলা পায়খানা হয় না, ঠান্ডাও হয় না। তো আমি ওনার টানি না, আমি একটা প্রোবায়োটিক ওই যে মেডিসিনটা দেখাইছি এটা খাবারের সাথে মিক্স করে আমি খাওয়াই মুরগিগুলো। আলহামদুলিল্লাহ অনেক সুস্থ থাকে, ভালো থাকে। তাহলে আপনারা যারা নিয়ে আমার নিয়ম মতন ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমার মুরগিগুলো দেখতে দেখা যাইতেছে অনেক সবটি মুরগি সুস্থ ভালো। কারণ আপনারা দেখতেছেন প্রত্যেকটা জনে আমার ভিডিও, এই ভিডিওর মাঝে মুরগিগুলো অসুস্থ আছে নাকি ভালো। তো আমি 4-5 দিন ধরে খাওয়াইতেছি ভুট্টা ফার্মেশন। তো খরচ একবারে কমে আনা যায় এই খাবারটা খাওয়াইলে, তো আপনারা চেষ্টা করতে পারেন। আর নতুন নতুন ভিডিও পাইলে এটি হচ্ছে আমার পাহাড়ি মুরগি। পাহাড়ি মুরগি এটি আপনার খাগড়াছড়ি, রাঙামাটি, তারপর চট্টগ্রামের দিকে পাওয়া যায়। এটি রাতার একটা ওয়েট 3 কেজি, 3.5 কেজি, 4 কেজি। তো এটি বাচ্চা আমার তো আলহামদুলিল্লাহ অনেক বাচ্চা আমি লাগছে। আর এটি বেশিরভাগ রাতা বাচ্চা বেশি হয়, মুরগি কম হয়। তো আলহামদুলিল্লাহ এটি আমি ভুট্টা ফার্মেশন খাওয়াইতেছি। আলহামদুলিল্লাহ এটি অনেক সুস্থ থাকে, ভালো থাকে। তাই চেষ্টা করলে আপনারা খাওয়াইতে পারবেন। আর একটা কথা, আপনারা অনেকজনে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তো কেন সাবস্ক্রাইব করেন না? আমি তো আপনাদের জন্য ভিডিও ছাড়ি আপনারা দেখার জন্য। দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিয়ম মতন নতুন নতুন ভিডিও পাইতে, ভিডিও পাইলে একটু হইলেও আপনাদের উপকার হবে। আমি এর মুরগিকে অনেক ধরনের মেডিসিন চালাই, ব্রুডিং করি, ইনকিউবেটারে ডিম ফুটাই, আমরা কোন টাইমে কী ওষুধ দিতে হয় তার ভিডিও পাইবেন। তাই আপনারা বেশি বেশি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমার আগে যে পুরান চ্যানেলটা ছিল এটা 1700 সাবস্ক্রাইব করা ছিল। এই চ্যানেলটা হ্যাকারদা আমার হ্যাক করে নেওয়া আজকে আমার এই নতুন চ্যানেলে মাত্র 59 জন 60 জন সাবস্ক্রাইব করা আছে। তো আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আমি খুশি হব। আর পাহাড়ি মুরগির নতুন নতুন ভিডিও আপডেট পাইবেন আপনারা আমার সাথে থাকলে। এই যে আমার সবই পাহাড়ি মুরগি, আলহামদুলিল্লাহ আমি নিয়ত আছে আপনার এই মুরগিগুলো আমি রোজার মাঝে বিক্রি করতে পারবো। তো আমার এখানে হাটে আমি বিক্রি করে ফেলি আপনার 1500-2000 টাকা একটা মোরগ, 3 কেজি 3.5 কেজি ওয়েট আছে। আলহামদুলিল্লাহ এটি আপনার রাতা হয় বেশি, অনেক রাতা। এখানে মুরগি নাই, যে পাঁচটা দেখতেছেন সব রাতা। তো এই পাহাড়ি মুরগি পাললে আপনার একটাই লাভ, মুরগি সংখ্যা কম থাকে, রাতা সংখ্যা বেশি থাকে। তো রাতা সংখ্যা যদি বেশি থাকে তাহলে আপনারা এটির মাঝে লাভ হবে, কারণ রাতা দূরত্ব ডাঙ্গর হয় আর এর ওজনও অনেক আসে। তো সেই জন্য আপনারা অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, সবসময় ভিডিও দেখবেন, দেখে সাপোর্ট দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও ছাড়ার জন্য আমার আগ্রহ জাগবে। এটি আমার পাহাড়ি মোরগ লাতা তিনটা, এটিও মোরগ। আমার এখানে মোরগ বেশি একবারে, মুরগি একবারে কম। আমার এখানে 20-30টা রাতা মোরগ হয়, আর মুরগি মনে হয় 4-5টা আছে। তো পাহাড়ি মুরগা এরকম হয়, রাতা বেশি হয়। তো এদিকে আমি ভুট্টা ফার্মেশন খাওয়াইতাছি, আজকে 5 দিন চলতেছে। তো প্রতিদিন আমি ভিডিও দিব, দুই একদিন পরে পরে হইলেও ভিডিও দিব, কারণ আমি এটার পাশাপাশি আমার অন্য কাজ করি, সে কাজে সময় দিতে হয়। তাই ইয়ার পাশাপাশি আপনাদের আমি ভিডিও দেখাই আমার পাহাড়ি মুরগিগুলো। মাশাল্লাহ, পাহাড়ি মুরগিগুলো আসলে অনেক ওজন আছে, এটি ডাঙ্গর হয়ে যায় অনেক তাড়াতাড়ি। খাবার দিলে আপনার দ্রুত খায় ভুট্টা ফার্মেশনটা। আগে আমি ফিড খাওয়াইতাম, ফিডও এত পরিমাণ খায় নাই ভুট্টা ফার্মেশনের মতন, কিন্তু আমি দেখতাছি আমার এখানে অনেক টাকা সেভ হইতাছে খাবারের তে। কারণ আমি যে টাকা খাবার খাওয়াইতাছি, আগে 70 টাকা নাদিস কোম্পানি 75 টাকা কেজি নিত, সেটা খাওয়াইতাম, কিন্তু এখন আমার 20 থেকে 22 টাকা খাবার পড়তাছে হাইস দাম। তা আমি 2 কেজি আদার নেই, 2 কেজির সাথে পানি দেই আর চিরা গুড়, তারপরে দা আপনার সোয়াবিন, তারপর ভুট্টার গুঁড়া, এটি আমি দিয়ে বানাই সুন্দর করে। তো মুরগিটা আলহামদুলিল্লাহ খায়, অনেক সুন্দর করে খায় এটি। তো আপনারাও ভুট্টা ফার্মেশন করতে পারেন, ভুট্টা ফার্মেশন করা ভালো। তো আমি আবারও আপনাদের আরেকটা ভিডিও দিব কিভাবে ভুট্টা ফার্মেশন বানাইতে হয়, কি কি দিয়ে, কোনটা কতদূর দিতে হয়, সেটা সহ আপনাদের একটা ভিডিও দিব। কিন্তু আপনাদের কাছে আমার এর দূরে একটা রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ যদি সাবস্ক্রাইব করেন আপনারা আর ভিডিওটা যদি বেশি বেশি দেখেন, তাহলে আমার ভিডিও করতে অনেক ভালো লাগবে। আর যদি আপনারা ভিডিও